কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহী অর্থাৎ বাংলাদেশ কাস্টমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আট পাঁচ দুই হাজার চব্বিশ, যেখানে আপনারা বাংলাদেশের প্রকৃত নাগরিক, নারী ও পুরুষ উভয় প্রার্থী জেএসসি, এসএসসি, এইচএসসি এবং স্নাতক সম্মান পাশে আবেদন করতে পারবেন। যেখানে এগারোটি ক্যাটাগরি পদে একশত তেরো জন লোক নিয়োগ করা হবে। আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, আবেদন করতে গিয়ে আপনার কী কী যোগ্যতা প্রয়োজন পড়বে, আবেদন বাবদ আপনার কত টাকা খরচ করতে হবে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো অনলাইনের আবেদনের ঠিকানা হচ্ছে Rajshahi VAT dot টেলিটক dot com B D. এই ঠিকানায় অবশ্যই প্রার্থীদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে পদগুলো দেওয়া আছে: ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী cashier, data entry operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গাড়ি চালক সিপাহী, ফটো অপারেটর, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী। পদের নাম সিপাহী নয় হাজার হতে এক হাজার আটশত টাকা, গ্রেড হচ্ছে সতেরো। সিপাহী পদে বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ তিরিশ বত্রিশ উভয় ক্ষেত্রে হতে হবে। সিপাহী পদের ক্ষেত্রে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে রাজশাহী বিভাগের সকল জেলার। নিরাপত্তা প্রহরী অর্থাৎ নৈশ প্রহরী পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। অফিস সহায়ক নয় জন লোক নিয়োগ করা হবে, আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এসএসসি পাশ হলে অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। ফটোকপি অপারেটর আট হাজার আটশো হতে এক হাজার তিনশো দশ টাকা, দুইজন লোক নিয়োগ করা হবে। ফটোকপি ফটোকপি অপারেটর পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে আবেদন করা যাবে। গাড়ি চালক পাবলিক ড্রাইভার নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অষ্টম শ্রেণী পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। রাজশাহী জেলার বা রাজশাহী বিভাগের সকল জেলার আবেদন প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দ্বিতীয় বিভাগ সময় জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস দ্বিতীয় বিভাগে থাকলে এবং কম্পিউটারে দক্ষতা থাকলে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় বিশ বিশ শব্দ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর নয় তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস এবং কম্পিউটারে দক্ষতা থাকলে আবেদন করা যাবে। কেশিয়ার দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চারজন লোক নিয়োগ করা হবে কেশিয়ার পদে। স্নাতক ডিগ্রি থাকলে বাণিজ্য বিভাগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে কেশিয়ার পদে। উচ্চমান সহকারী তেরো জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী পদে তেরো জন লোক নিয়োগ করা হবে, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে দেওয়া আছে তিরিশ ও পঁচিশ শব্দ গতি থাকলে উচ্চমান সহকারী পদে আবেদন করা যাবে। রাজশাহী বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, একটি মাত্র পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে। দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার অভিজ্ঞতা এবং ষাট মুদ্রাক্ষরিকের গতি থাকতে হবে এবং কম্পিউটারেও গতি থাকলে আবেদন করা যাবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে তেরোতম, দুইজন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি এবং ষাট লিপিতে ইংরেজিতে এবং বাংলায় গতি থাকতে হবে আশি এবং পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে গতি ইংরেজিতে ও বাংলায় হচ্ছে তিরিশ ও পঁচিশ শব্দ গতি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। রাজশাহী বিভাগের নারী ও পুরুষ উভয় প্রার্থী, অর্থাৎ প্রার্থীর বয়স সীমার ক্ষেত্রে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর এবং কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এক নং, দুই নং ও তিন নং, ছয়, নয় ও দশ নং পদের বিপরীতে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত। পরীক্ষা অংশ নেওয়ার ইচ্ছুক ব্যক্তি অর্থাৎ প্রার্থীগণ অনলাইনে আবেদন করবেন Rajshahi VAT dot Teletalk dot com B D. আবেদনের শুরুর তারিখ হচ্ছে তেরো পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ হচ্ছে দুই ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে টেলিটক প্রিপেড নাম্বার থেকে অবশ্য অবশ্যই আবেদন ফি বাবদ পরিশোধ করতে হবে। এক থেকে সাত নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ সর্বমোট দুইশত তেইশ টাকা এবং আট থেকে এগারো নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ সর্বমোট টেলিটক সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই পরিশোধ করিতে হবে।